না আর সহ্য হইতেছে না, পাতেন ঢাকা যামু ছাত্র ঘরে হাতে আন্দোলন করবার।
কে? তুই দিনে কস তুই চাকরি বাকরি করবি না, তোর আবার কিসের আন্দোলন?
আরে চ্যাংরা, চাকরি পাই না দেই কেমন দুঃখে কই চাকরি করবো না। চাকরি পাইলে আমার মতন বান্দা চাকরি ছেড়ে দেই, চাকরি অবশ্যই অবশ্যই করবো। তাছাড়া খালি নিজের বুঝ বুঝ লেবো না, আমি চাকরি না পাই আমার হাতের আরেক ভাই পাবো, এটাই শান্তি। ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র শরিক হওয়া দরকার।
হ্যাঁ শরীর কত দরকার বুঝলাম, কিন্তু আর জান যাবো না।
কে?
আন্দোলনে মানুষ মরতেছে, মানে ঠুস ঠুস করে মানুষ মাইরা লাইতেছে, তোর জান যাবো না।
এই শালা, আন্দোলনে আমি জামুই, আমার কেউ আটকার পাবো না।
দেখ এখন কি করবি, আমি বালার জন্য কইলাম, মানলে তাল গাছ, না মানলে তাল গাছ।
ইস, ওই পাখির মতন দুটা পাহা থাকলি এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম নি। শরীর খালি কি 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 করতেছে।
অত গরম হইস না বুঝছস?
না গরম হবো না, তোমার মতন বাড়ি চুরি করে থাকা লোক না আমি।
যা যা দেখে না যাস।
জামু শুনে গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া থাকলি আজকে নাইটাই রওনা করলাম নি। শালার আর ভাল থাকতেছে না। হাই রে হাই, কি শুরু হইলো দেশের মধ্যে। হ্যাঁ, এটা কোনো কথা?
আমান তুই বইয়া তোরা কখন থেকে খুঁজতাছি আমি।
হ্যাঁ কে
আহ দেখছি ফেসবুকটা খুলতেছে না, ফেসবুক চলে না দেখছি।
ফেসবুক চলে না?
হ্যাঁ চলো না, মেগা তো আছে, এই যে এই যে ফোর জি।
মেঘা আছে? ও, তোমার কি পাঁচ জিবি খরাত দিছিল?
নালু খয়রা তো দাদার না, টেহা দেখি না এমবি ফুরে বার পাই না, আবার আছে পাঁচ জিবির গল্প হয় না আবার। দেখ দেখ ফেসবুকের কি হয়েছে দেখ।
গাড়াগাড়ি করে যা বুঝলাম, তোমার এই ফোনের মাদারবোর্ড থেকে একটা আইসি নষ্ট হয়েছে,
কস কি তুই তাইলে?
ঠিক করন লাগবো।
যে তাইলে মেগারে বলে নিয়ে যাই, ঠিক করে নিয়ে গা।
আরে শোনো, মেকারে গুলো জান লাগবো না, ইন থেকেই ঠিক হবো।
কি বলে তাইলে এদিকে কি করে ঠিক হবো?
আরে ভাই তুমি জানোই না, দেশ ডিজিটাল হয়েছে না।
উম ঘন্টু ডিজিটাল হয়েছে, সাত দিন থেকে ইন্টারনেটই বন্ধ, আবার ডিজিটালের গান হইতেছিস না?
আরে ভাই রে, আমি পাম ঠিক করাবার, এখন ওই ইন্টারনেট গাড়িটা ঠিক করন যায়। ওই যে ইন্টারনেট থেকে ডলার দিয়ে একটা আইসি কিনুন নাবো, কি না ইনস্টল করলেই মনে করে যে ফেসবুক চলবো।
হ্যাঁ তাই নাহি?
হ্যাঁ,
তাহলে দে ঠিক করে দে।
ডলার কিনুন নাকবো, টাকা দাও।
কত?
এই আটশো টাকা দাম, ডলারের একটু দাম বেশি তো, তুমি এক হাজার টাকা দাও।
ও দিলেই ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ, এই জিনিসটা আমি এই যে কাম চালু অলরেডি যে কাম শুরু করে দিছি আমি।
হাই রে হাই, কয় কি ডিজিটালের ড আমি দেখি না, অথচ এন থেকেই বলে মোবাইল ঠিক হবো।
এই যে ধর।
দেখছি এক হাজার আছে নাকি?
আছে আছে, মাছ কিনবার গেতাছি, টেহা থাকবো না। এক হাজারই আছে।
এই যে আইসিটা এনু, এই যে এটা টিপ দিলে কানেক্ট হয়ে গেল গা, বুঝছো?
হ্যাঁ
এটা আর অফ করিও না। এই দেখো জাদু চলতেছে চলতেছে।
ওমা, ফেসবুক দিয়ে আয় বসে। হাই রে হাই, হ্যাঁ কতদিন থেকে ফেসবুক চালাবার পাই না,
বাতেন দে, এক হাজার আছে। আয় আয় বাতেন আয়, বাতেন আয়।
থাকো ভাই।
ফেসবুক চালাই এবার যে আজকে।
না তে তো পাইলি, টাকা কি আসলে যাবি নাকি বর্ডার?
এ বাতেন জুতের বাড়ি খাবি কিন্তু, এখন কি বর্ডার যাওয়ার সময় ঢাকা যাবো ডাইরেক্ট।
নন আমিও যাম।
তুই যাবি মানে? তোর লেখাপড়া আছে, খাস কামলা দিয়ে তুই যা কি করবি?
হ্যাঁ, তুই আমার অন্ধচক্ষু খুলে দিছস, আমিও যাবো। ছাত্ররা কি আমার ভাই ব্রাদার হয় না? আর আমার ভয় ভবিষ্যৎ নাই? আমি বিয়ে শাদী করবো, বাচ্চা কাচ্চা হবো, তারা সঠিক অধিকার পাবো, এই জন্য আমিও যাবো যুদ্ধে। চল।
বাস সাবাস, চল।
তা এখন যা কি করবি? ওই নতুন বাড়ি এখন যা আড্ডা দেই, আড্ডাটা দিয়ে তারপরে যামনি। গাড়িটা এখনই ছাড়বো না, গাড়ি ছাড়বো সাতটায়।
তাও এক কথা, চল বিড়ি খাই গে।
রে আল্লাহ, হাই রে হাই, নয়ন না ফেসবুকের মধ্যে কি পোস্ট করছে। হাই রে হাই, না তো দেখতাছে, পরে তো ধরে নিয়ে যাবো, হাতে হাতে আমাকে ধরে নিয়ে যাবো, ওরে আটকান রাখবই। এ নয়ন, হাই, থাম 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 থাম।
বিড়ি খামে এখন ডিস্টার্ব করবার।
নয়ন, নয়ন, আমার ভাই, ভাইটা আমার বালা, তুই এনে ফেসবুকের মধ্যে কি পোস্ট করছো সেদিন না? হ্যাঁ ভাই, ভাই অনুরোধ করতেছি ভাই, এনে ডিলিট করে দে।